জিন্দাবাদ, জিন্দাবাদ। মাটি মানুষ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
কান্দিতে তৃণমূলের সাংগঠনিক সভায় কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিল প্রধান সহ সদস্যরা। লোকসভা নির্বাচনের আগে মুর্শিদাবাদের কান্দিতে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিল খরজুনা গ্রাম পঞ্চায়েতের প্রধান করবী বাগদি ও খরজুনা, কুলি ও আন্দুলিয়া পঞ্চায়েতের কংগ্রেস ও বামফ্রন্টের একাধিক পঞ্চায়েত সদস্য সহ দুশো জনের থেকে বেশি কর্মী সমর্থক। সোমবার কান্দি অডিটোরিয়াম হলে বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠানের হাত থেকে দলীয় পতাকা তুলে নেন তারা। এদিন কান্দি অডিটোরিয়াম হলে কান্দি ব্লক ও শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এলাকার কর্মীদের নিয়ে সাংগঠনিক আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা তৃণমূলের সভাপতি তথা কান্দির বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার সহ একাধিক জনপ্রতিনিধি ও নেতৃত্বরা। এদিনের সভাতেই কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেন খরজুনা গ্রাম পঞ্চায়েতের প্রধান করবী বাগদি সহ একাধিক পঞ্চায়েত সদস্য। এদিন যোগদানের পর প্রধান করবী বাগদি জানিয়েছেন, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পে এলাকার সুবিধা মানুষকে পাইয়ে দিতে এই সিদ্ধান্ত। এই যোগদানের ফলে কংগ্রেসের পায়ের নিচের মাটি আলগা হওয়ার পাশাপাশি দলের ভোট ব্যাংক বৃদ্ধি পেল বলে জানিয়েছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এছাড়াও নেতৃত্ব সহ কর্মীদের উদ্দেশ্য একাধিক বার্তা দেন জেলা সভাপতি।
আড়াই হাজার ভোটে কান্দি আর বহরমপুর আমাদের হারার পিছনে কারণ। কান্দি আটত্রিশ, বহরমপুর উননব্বই। জেনে রাখুন, সেই বহরমপুর কংগ্রেস পার্টি একুশের নির্বাচনে তার পায়ের তলার মাটি হারিয়ে আজ বহরমপুর বিজেপির দখলে, আজ বহরমপুর বিজেপির দখলে। আজ জেনে রাখুন, সময়ের অপেক্ষা, চৌঠা জুন এখানকার কংগ্রেস তিন নম্বর জায়গায় যাবে। আমাদের।
की बहुत बहुत मुबारकबाद और शुभ नववर्ष। आपको बहुत बहुत मुबारकबाद इन दोनों त्योहारों की। और मैं दुआ करता हूँ कि ये जो जो खुशियाँ आपको नसीब हुई, ये आपको नए साल में बहुत खुशियाँ और समृद्धि।
জন্যে তার জন্যে মাসে মানুষের পাশে দাঁড়াবার জন্যে, তার জন্যে উন্নয়নের জন্যে আমি তৃণমূলে যোগদান করলাম আজকে। হ্যাঁ, আমি আর মা মাটি মানুষকে ভালোবাসি, মমতা ব্যানার্জিকে ভালোবাসি, অভিষেক ব্যানার্জিকেও ভালোবাসি, ইউসুফ পাঠানকে আমি হাত ধরে যেন চলতে পারি ভালোভাবে, এটাই আমার বক্তব্য।
এই ভোটের আগে আপনি দল পরিবর্তন করছেন, আপনাকে কোনো কেউ কি?
না না, আমি নিজে ইচ্ছুক এসেছি। মা মাটি এমনি আমি ভালোবাসি, ভালোবাসতে চাই, মানুষের পাশেও আমি দাঁড়াতে চাই, এটাই।
হুম, করবী বাগদি।
কি নাম আপনার?
বলা আছে কুলি খরজুর অঞ্চল থেকে হ্যাঁ জয়েন্ট করলো। খরজুর অঞ্চল থেকে তিনজন কংগ্রেসের মেম্বার প্রধান সহ একজন সিপিএম আর কুলি অঞ্চল থেকে একজন কংগ্রেস। জয়েন্ট করার ফলে আমাদের মাটি তো শক্ত হবেই, যেখানে বোর্ড আমাদের সরকারি বোর্ড আমাদের আসবে, পরিষেবা আমরা পাবলিককে দিতে পারবো। তারপরে আমাদের ইলেকশনের আগে যে জয়েন্ট, সেটা আমাদের পক্ষে অনেক সুবিধাজনক হলো এবং আমরা কুলি তথা খরজুনা অঞ্চলের মাটিকে অনেক শক্তিশালী করে তুলতে পারবো সাংগঠনিকভাবে।